মা কি করছো গো?
এই যে বাবা, পাঁপড়গুলো রোদ্দুরে দিচ্ছি।
ও, আমি মামাকে কিন্তু ভেজে দেবে মা।
হ্যাঁ, এই তো রোদ্দুরে দিচ্ছি, দিলে ভেজে খাওয়াবো তোমাকে। এই দেখো পাঁপড় আছে।
এই দেখো বন্ধুরা, আমার মা এখন পাঁপড়গুলো শুকো দিচ্ছে,
রোদ্দুরে দিচ্ছি। দেখো নলি পাঁপড় আছে,
তারপর গোল গোল যে পাঁপড়গুলো হয়,
এখানে আছে ব্যাট বল পাঁপড়, এই যে
ব্যাট পাঁপড়। দেখো
পড়ে যাচ্ছে সব। সাবু পাঁপড় আছে। আচ্ছা, এটাকে এরমভাবেই দেওয়া হোক, ভিতরে চলে যাবে।
ইয়ে আবার ব্যাট পাঁপড়।